হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন যে আসলে কি বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো মার্কেট প্লেসে আপনারা কিভাবে টিকে থাকতে পারেন সেই বিষয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা যারা মাইক্রোস্টক মার্কেট প্লেসগুলোতে কাজ করি, সেই মার্কেট প্লেসগুলোতে আমরা কিন্তু বিভিন্ন ধরনের ফাইল দিয়ে থাকি। তো শুধুমাত্র ফাইল দিলেই হবে না, আমাদেরকে বুঝতে হবে নিশ এবং নিশ অনুযায়ী কাজ করতে হবে এবং আরও কিছু বিষয় রয়েছে যেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতে শেয়ার করতে চাচ্ছি। এবং সেই সাথে আমরা মার্কেট প্লেসটিতে মানে টিকে থাকবো কিভাবে সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা সাধারণত আমাদের যে মাইক্রোস্টক সাইট রয়েছে এই সাইটগুলোতে এসে আমরা সাধারণত বিভিন্ন অ্যানিমেলের ছবি দিয়ে থাকি এবং বিভিন্ন ফ্লাওয়ার, তারপরে আরো যে বিভিন্ন ভেক্টর এলিমেন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা আপলোড করে থাকি। কিন্তু আমরা কিভাবে এই থেকে আরো বেটার কিছু দিতে পারি এবং আরো ইউনিক ডিজাইন দিতে পারি যাতে আমরা অডিয়েন্স ধরতে পারি, আমরা অডিয়েন্স বুঝতে পারি এবং সেই সাথে আমরা যাতে মার্কেট প্লেসে দীর্ঘদিন থাকতে পারি এবং ভালো সেল করতে পারি, সেই বিষয়গুলো আজকে দেখাবো। তো চলুন আজকে কথা না বাড়িয়ে আমরা কাজে চলে যাই। তো এই আমাদের এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আমি যদি এখানে সার্চ করি, ধরুন সামনে যে ইভেন্টগুলো আসছে ভ্যালেন্টাইন ভ্যালেন্টাইন ডে, এটা লিখে যদি সার্চ করি, তো এখান থেকে লিখি ভেক্টর, ভেক্টর লিখে যদি সার্চ করি ইমেজে চলে যাই। তো এখানে দেখেন টাইপোগ্রাফি রয়েছে কিছু, এটাকে যদি আমি ওপেন করি দেখেন টাইপোগ্রাফি, তারপরে এই যে দেখেন ইউনিক ইউনিক কিন্তু ডিজাইন। তো এইগুলো কিন্তু অলরেডি অনেকেই করেই ফেলেছে, তাই না? তো এর থেকে আরো যদি ইউনিক কিছু আমরা করতে চাই তখন আমাদেরকে কিন্তু আরো আরো কিছু এলিমেন্টস যোগ করতে হবে, তারপরে মানে অন্যরকম করে একটু ভাবতে হবে যে এর থেকে আরো বেটার কিছু দেওয়ার জন্য, এবং সেই সাথে আমাদেরকে অডিয়েন্স বুঝতে হবে। তো অডিয়েন্স বোঝার জন্য আমি যদি বলি, দেখবেন যে বেশিরভাগই অডিয়েন্স হয়ে থাকে যে ফিমেল পার্সন, কারণ মেয়েরা বেশিরভাগ কিন্তু অনলাইনে কেনাকাটা করে থাকে। তো ওরা যখন কেনাকাটা করে, ধরুন সামনে আরেকটা ইভেন্ট আসছে, সেটা হচ্ছে বেস্ট মম, ধরুন মাদার্স ডে, তো এইটা লিখে যদি সার্চ করেন দেখবেন অনেক ধরনের ডিজাইন আসবে, টাইপোগ্রাফি, তারপর বিভিন্ন এলিমেন্ট এরকম আসবে, তাই না? তো এইগুলো কিন্তু আমরা যদি এগুলো ওপেন করি, দেখেন কালার কম্বিনেশন, তার সাথে বিভিন্ন এলিমেন্টস, এই যে এলিমেন্টসগুলো এবং এই ফন্টগুলো আমাদেরকে আসলে অডিয়েন্স বুঝে আমাদেরকে ডিজাইনগুলো তৈরি করতে হবে। কেন? কারণ দেখবেন যে ফিমেল পার্সনরা এই স্ক্রিপ্ট ফন্টগুলো বেশি পছন্দ করে। তারপর এই ফিমেলদের বেশ কিছু কালার রয়েছে, যেমন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট তো ধরেন নর্মাল সবাই পছন্দ করে, তাই না? ফিমেল বলেন মেল বলেন সবাই কিন্তু ছোট বড় সবাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা কিন্তু ধরা যেতে পারে যে নর্মাল একটা কালার, সবাই এটা পছন্দ করে। কিন্তু ফিমেলদের জন্য বেশ কিছু কালার রয়েছে এবং মেলদের জন্য বেশ কিছু কালার রয়েছে যেগুলো ওরা বেশি পছন্দ করে। তো তা সেগুলোর মধ্যে ফিমেলদের ক্ষেত্রে যদি বলি তাহলে দেখা যাবে রেড, পিঙ্ক, তারপর মানে ধরুন যে কিউট কিউট যে কালারগুলো, সেই কালারগুলো হচ্ছে ফিমেলরা বেশি পছন্দ করে। এবং সেই সাথে দেখবেন যে যখন ফিমেলরা কোনো কিছু কেনাকাটা করে তারা কিন্তু একটু ইউনিক খোঁজে, তারপর অন্যদের থেকে একটু আলাদা এরকম কিছু খোঁজে, তাই না? তো ওরা হচ্ছে এরকম টাইপ ডিজাইনগুলো পছন্দ করে। তারপরে এই যে দেখেন এখানে এরকম একটু কিছু এলিমেন্ট থাকবে, তার সাথে একটু টাইপোগ্রাফি, তারপরে একটু ফ্লাওয়ার, এরকম ডিজাইন কিন্তু ফিমেলরা বেশি পছন্দ করে। এখন আসি, ফিমেলরা কি শুধু নিজেদের জন্যই কেনাকাটা করে? না, ফিমেলরা কিন্তু তাদের ফ্যামিলির জন্য বলেন বা তার হাজব্যান্ড, ফ্রেন্ড, তারপরে তার ফাদার, মা, তারপরে তার ব্রাদার, সিস্টার, এদের জন্য কিন্তু কেনাকাটা করে, তাই না? তো সেক্ষেত্রে শুধু আমাদেরকে এই অডিয়েন্স হিসেবে যদি আমরা ফিমেলদেরকেও ধরি, সেক্ষেত্রে কিন্তু আমরা ফিমেলরা যে অন্যান্য দের জন্য যে জিনিসগুলো কেনাকাটা করে সেইগুলো কিন্তু আমাদেরকে টার্গেট রাখতে হবে। যেমন ধরেন যে ডিজাইনগুলো রেট্রো ডিজাইনগুলো যে রয়েছে, টাইপোগ্রাফি, দেখেন এখানে কিন্তু অনেক ধরনের টাইপোগ্রাফি রয়েছে, তাই না? তো এইগুলো কিন্তু দেখা যায় যে যারা একটু ক্রেজি টাইপ লোক বা ক্রেজি টাইপের, তারা কিন্তু এই ডিজাইনগুলো পছন্দ করে, তাই না? এই যে এই ডিজাইনগুলো, তারপরে যারা একটু এই কি বলবো যে বাইক বাইকার থাকে তাদের কিন্তু এই ধরনের ডিজাইনগুলো পছন্দ, এবং নর্মালি তারা কিন্তু একটু স্ট্রেট যে ফন্টগুলো সেগুলো কিন্তু তারা পছন্দ করে, তাই না? তো এই ক্ষেত্রে এই যে দেখেন এই এই ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো কিন্তু এই ক্রেজি টাইপ লোক বেশি পছন্দ করে থাকে। তো আমাদেরকে বুঝতে হবে যে অডিয়েন্স আসলে কোন ধরনের ডিজাইন পছন্দ করছে, বা অডিয়েন্স আমাদেরকে বুঝতে হবে। যদি আমরা অডিয়েন্স বুঝতে পারি তাহলে কিন্তু আমরা ওই মার্কেট প্লেসগুলোতে টিকে থাকতে পারবো। এবং সেই সাথে ধরুন আমি একটা এনি এনিমেলের এলিমেন্টস তৈরি করব, তো সেজন্য আমি এখানে লিখলাম ক্যাট ভেক্টর, তাই না? এখন আসি এই ক্যাট ভেক্টর, দেখেন এই ধরনের ডিজাইন, তারপরে এই যে এই ধরনের ডিজাইন, এই ধরনের ডিজাইন, এইগুলো ডিজাইন কিন্তু অলরেডি মার্কেট প্লেসে হাজার হাজার রয়েছে, তাই না? তো এইখান থেকে এই ডিজাইনগুলো যদি আমরা আবার দেই তাহলে কিন্তু এইগুলো থেকে আমাদের ইউনিক কিছু হচ্ছে না, তাই না? তো এটার সাথে যদি আমরা দেই যে cat vector with umbrella, umbrella, দেখেন এই ধরনের ডিজাইন কিন্তু অত বেশি নাই, তাই না? তো আমাদেরকে এরকম ইউনিক ডিজাইন খুঁজে বের করতে হবে। দেখেন এই যে এই ডিজাইনটা, একটা ছাতার উপরে দুইটা ক্যাট বসে আছে। তারপরে এই যে এই ডিজাইনটা দেখেন, একটা আমব্রেলার শেপ, কিন্তু সেখানে সে একটা নৌকা বাওয়ার মতো একটা কনসেপ্ট, তাই না? এইরকম ইউনিক ইউনিক কনসেপ্ট আমাদেরকে তৈরি করতে হবে। তারপরে এই যে এটা দেখেন, সে সাইকেলিং করছে, একটা ক্যাট সাইকেলিং করছে। তারপরে আরো যদি আমরা ইউনিক ডিজাইন খুঁজে বের করতে পারি এবং সেই ধরনের ডিজাইনগুলো যদি আমরা মার্কেট প্লেসে আপলোড করি, সেখান থেকে কিন্তু আমরা আমরা ভালো সেল পাবো। এবং ইউনিক কনসেপ্টগুলো কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভ হয় মার্কেট প্লেসে এবং দ্রুত সেলও হয়, কারণ মার্কেট প্লেস চাই হচ্ছে একটা কন্ট্রিবিউটরের কাছ থেকে যে ইউনিক কনসেপ্ট, ইউনিক ডিজাইন, তো সেগুলো যদি পেয়ে যায় তখন কিন্তু তাড়াতাড়ি ফাইলগুলোকে অ্যাপ্রুভ করে নেয় এবং সেই সাথে সাথে সেই ডিজাইনগুলো কিন্তু সেল হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। তো এই হইল যে আমাদের কনসেপ্ট, যে আসলে আমাদেরকে কি বুঝতে হবে, প্রথমে অডিয়েন্স বুঝতে হবে, দেন বুঝতে হবে যে মার্কেট প্লেসে কি ধরনের ফাইল আছে এবং সেখান থেকে আমাদেরকে ইউনিক কি বানানো যায় সেখান থেকে, এবং মার্কেট প্লেসের যে ফাইলগুলো আছে সেখান থেকে আমরা ইউনিক আরো কিছু বানাবো, যেমন বিভিন্ন এলিমেন্ট যোগ করে দিব, দিয়ে তার সাথে আরো কিছু ফ্লাওয়ার বা বিভিন্ন ওই রিলেটেড এলিমেন্ট যোগ করে দিয়ে আমরা কিন্তু ফাইলটাকে আরো ইউনিক করতে পারি। তো মেইন বিষয় হচ্ছে আমাদেরকে অবশ্যই কি করতে হবে, অডিয়েন্স বুঝতে হবে। অডিয়েন্সের সাথে আমরা কিন্তু বেশিরভাগই এখন এআই দিয়ে তৈরি করছি, তাই না? বিভিন্ন এআই দিয়ে কিন্তু আমরা ফাইল তৈরি করছি। তো আমাদের এআই এর সাথে সাথে আমাদের কিছু নিজেদের কাস্টমাইজেশন থাকতে হবে এবং সেগুলো কাস্টমাইজ করে যদি আমরা মার্কেট প্লেসে আপলোড করি তাহলে কিন্তু ভালো কিছু করতে পারবো। তো মূল বিষয়টা আমি এটাই বোঝাতে চাচ্ছি যে এআই থেকে শুধু আমাদেরকে ফাইল নিলেই হবে না, সেখান থেকে আমাদের নিজে থেকে কিছু কাস্টমাইজ করতে হবে এবং সেই সাথে সাথে আমাদেরকে অডিয়েন্স বুঝতে হবে এবং অডিয়েন্স অডিয়েন্সের সাথে সাথে আমাদের কিন্তু কোয়ালিটিটা একদম হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে এবং ইউনিক কনসেপ্ট করতে হবে। মেইন বিষয় হচ্ছে ইউনিক কনসেপ্ট। ইউনিক কনসেপ্ট যদি আপনি তৈরি করতে পারেন এবং মার্কেট প্লেসে আপলোড করেন তাহলে সেখান থেকে আপনি অবশ্যই ভালো কিছু পাবেন এবং মার্কেট প্লেসে টিকে থাকার মতো এইটাই আমার কাছে মনে হয় যে সব থেকে পাওয়ারফুল একটি ট্রিক্স। তো ভিউয়ার্স, আপনারা যদি এটা কাজে লাগাতে পারেন তাহলে আমি আশা করব যে আপনারা ভালো কিছু করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের এই চ্যানেলটিকে চিতে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি কমেন্ট এবং লাইক শেয়ার করবেন এবং আপনাদের জন্য একটি প্রফেশনাল ফ্রিল্যান্সার গ্রুপ রয়েছে, চাইলে সেখানেও আপনারা পোস্ট করতে পারেন, কমেন্ট করতে পারেন, বিভিন্ন ধরনের কাজের যে আপডেটগুলো সেখানেও আপনারা জানাতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।